হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি জাবের, আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, ভিডিওতে ঠিকমতো আসা হয় না, তার মেন সমস্যা হলো সময়ের, মানে টাইম পাই না। কাজের ক্ষেত্রে কাজ মানে এমন কাজ করছি এখন, অনেকটা কাজের চাপ বেড়েছে, তো সেই জন্য ঠিকমতো ভিডিও বানানো হয় না। তাও আজকে সময় বের করে একটু একটা ভিডিও বানাচ্ছি। ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হলো কয়েকটা ভিসা সম্বন্ধে বলার আছে। মানে অনেকে আমাকে মেসেজ করেছিল, দেখলাম যে দাদা ভিসা পাওয়া যাবে কি না, ভিসা আছে কি না, কোন ভিসায় গেলে ভালো হয়, তো কোন ভিসায় এলে ভালো হবে এসব তো আমি অতটা ডিটেলসে বলতে পারবো না। দেখো, যে যেমন হাতের কাজ জানে সে তেমন ভিসাতে এসো। অবশ্যই হাতের কাজের একটা মূল্য আছে সব জায়গাতেই, সবাই জানে। তো যদি হাতের কাজ জেনে থাকো হাতের কাজে এসো। মানে হাতের কাজ বলতে ধরো না, তুমি যদি প্লাম্বারের কাজ জানো সেই দিকে অনেক বেতন আছে। যদি এসির কাজ জানো সেই সম্বন্ধে ভিসাগুলো যেগুলো আসে সেগুলোতে অনেক বেতন থাকে, মানে ঢুকে ঢুকে 150 Dinar বেতন পাওয়া যায়, মানে ইন্ডিয়ার 40,000 টাকার মতো। তো এসির কাজগুলোতে বেতন থাকে। তারপরে তোমার ওই প্লাম্বারের যারা পাইপের কাজ করে, তো এইদিকে আমি যাবো না। আমার মেন কারণ আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হলো যে ড্রাইভারি কয়েকটা ভিসা এসছে। মানে অনেকে জানতে চেয়েছিল দাদা ভিসা পাওয়া যাবে কি না। হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। তবে খবর এসছে, আমাকে একজন বললো যে যাবে, তোমার তো ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকেও ভিডিও ছাড়ো দেখলাম, তো কিছু বলে দাও আমাদের, মানে কয়েকটা লোক লাগবে, তো যদি কেউ আসতে চায় তো বলো। আমি ঠিক আছে, তাহলে ভিডিও বানিয়ে একটা দেবো কন্টেন্ট, যে যদি কেউ আসতে চায়, অনেকে বন্ধু বান্ধব তো বলে যে যাব, তো সেই জন্য আমি বানাচ্ছি ভিডিওটা। তো ড্রাইভারি ভিসা এসছে। ভিসাটা হলো তোমার বাড়ির ড্রাইভার, মানে House diver, 100 Dinar বেতন আছে, থাকা খাওয়া ফ্রি। ধরো না বাড়ির ড্রাইভারের কাজ কেমন হয়, এই যে ড্রাইভারিদের মানে খালি গাড়ি চালানো, হয়তো কোনো জায়গা বললো ম্যাডাম বা স্যার বললো যে অমুক জায়গা যাও, অমুক জায়গা থেকে অমুক আছে তাকে নিয়ে এসো আমার বাড়িতে, বা কোনো শপিং মল পাঠালো, বললো এটা কিনে আনো, বা বাড়িতে ছেলে থাকে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, তারপরে হয়তো ম্যাডাম বা স্যাররা ঘুরতে যায় কখনো, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এই সমস্ত হয় আর কি ড্রাইভারিদের কাজ। ওই কতক্ষণ হয়তো এক এক সময় ড্রাইভারির যেমন ডিউটি হয়, যে কোনো সময় ধরে নাও 12 ঘন্টা ডিউটি হবে, কোনো দিন যাবেই না, কোনো দিন কোনো ডিউটিই নেই, কোনো দিন 1 ঘন্টা ডিউটি, মানে কোনো ঠিক নেই ড্রাইভারিদের। মানে বাড়ির কাজে ড্রাইভারিদের কোনো ফিক্সড টাইম নেই, মানে যে তোমাকে বলবে যে 8 ঘন্টা ডিউটি, এরকম কোনো ডিউটির টাইম নেই ভাই। আমি সিরিয়াসলি কথা বলছি, মানে যেটা বলছি একবারে পিওর সত্য। আমি বাড়ির কাজ করি, আমি জানি বাড়ির কাজে বাড়ির ড্রাইভাররা যারা থাকে আশেপাশে সবার সাথে মানে পরিচয় হয়ে যায়, যে এক জায়গায় থাকবে তার পরিচয় হবে। তো সেই জন্য আমি বলতে পারছি যে হ্যাঁ, ডিউটির কোনো ফিক্সড টাইম নেই, মানে তোমাদের ডিউটি কখন হবে কতক্ষণ হবে, এরকম কোনো ফিক্সড টাইম নেই যে এই টাইম থেকে এই টাইম হবে। তবে যাদের বাড়িতে মানে ছেলে আছে, যারা স্কুলে যায় যে ছেলেগুলো, তাদের তোমার ওই সকাল 7টা থেকে একবার দিয়ে চলে এলো, 7টা থেকে 7:30 পর্যন্ত, দিয়ে আবার সেই 1টা থেকে 1:30টার সময় নিয়ে চলে এলো, এই ডিউটি হয়। আবার যাদের মানে ম্যাডাম বা স্যার আছে যারা অফিসের কাজ করে, সরকারি কাজ, তারা হয়তো 8টার সময় অফিসে যায়, অফিসে যাওয়ার পরে অফিসে নামিয়ে দিয়ে চলে এলে তুমি আবার রুমে চলে এলে, তারপরে তোমার 2টোর সময় কল করবে যে চলে এসো আমার অফিস ছুটে হয়ে গেছে, আবার নিয়ে চলে এলে। এইরকম হয়তো কখনো কোনো সময় আবার যেতে চাইলো কোনো জায়গা, বললো অমুক জায়গায় ঘুরতে যাবো চলো, তবে দিয়ে দেয়, এরকম লোকেশন দিয়ে দিলো, তুমি নিয়ে চলে গেলে, বাস সেখানে কিছুক্ষণ থাকলো, তারাও বসে থাকলে, তুমি গাড়িতে বসে থাকলে বা ঘরে থাকলে, এরকম আর কি ডিউটি এরকমই হয়। আর ওই বেতনটা মানে যারা নতুন ছেলে তাদের 100 দিনারই বেতন হয়, মানে বেশি বেতন অনেকে বলতে পারে যে হ্যাঁ আরও বেশি বেতন থাকে, এগুলো একদম ভুল কথা। কারণ নতুন ড্রাইভারদের আমি দেখেছি যেখানেই হোক, সৌদি বা কাতার বা কুয়েত যেখানেই বলো না কেন, মানে ইন্ডিয়ার 25 থেকে 30 হাজারের মধ্যে বেতন, এর বেশি বেতন নতুন ড্রাইভারদেরকে কোনো জায়গায় দেয় না। মানে এই হাউস ড্রাইভারে, অন্যান্য ড্রাইভারে দিতে পারে কিন্তু হাউস ড্রাইভারে দেয় না, আমি যতটুকু জানি। আর আমার আশেপাশে যারা কাজ করছে, তারা যারা নতুন এসছে তাদেরও এসে 100 দিনারই বেতন, মানে ইন্ডিয়ার 27,200 টাকা হয় কুয়েতে। কুয়েতের 100 Dinar মানে ইন্ডিয়ার 27,200 টাকা। আর যারা পুরনো আছে, মানে যারা আউট অফ কান্ট্রি, মানে অন্য জায়গায় গিয়েছে, ধরো না সৌদি গিয়েছে আগে একবার এবং রিটার্ন অন্য জায়গায় আসতে চাইছে, কুয়েত আসতে চাইছে, তাদের বেতন একটু বেশি হয়, হয়তো 30 টাকা বেশি বা 20 Dinar বেশি, এরকম 20 Dinar বা 30 Dinar এরকম বেশি হয়। তো যারা নতুন ড্রাইভার তাদের 100 Dinar বেতন আছে, থাকা খাওয়া ফ্রি আছে। যদি কেউ আসতে চাও আর তাহলে মেসেজ করবে। আর লাইসেন্সটা থাকা অত্যন্ত জরুরি, মানে লাইসেন্স তোমার থাকতে হবে আর পাসপোর্ট থাকতে হবে, এই দুটো জিনিস অবশ্যই লাগবে। এগুলো তোমাকে যদি তোমরা আসতে চাও, পাসপোর্ট, লাইসেন্স আর তোমার এক কপি ছবি, এই তিনটে জিনিস PDF করে পাঠাতে হবে প্রথমবার। তারপরে তোমাদেরকে ওখানে ডিটেলসে বলে দেওয়া হবে কী কী করতে হবে না করতে হবে সব কিছু, খরচার কথাটাও বলে দেওয়া হবে এখানে, কারণ খরচাটা এখন আমি কনফার্ম নয় কত টাকা নিবে বা কত টাকা খরচা হবে। হয়তো আমি এখন ভিডিওতে বলে দিলাম যে ধরে নাও মিনিমাম বললাম 10,000 টাকা খরচা হবে, হয়তো পরবর্তীতে দেখা গেল 20,000 হয়ে গেল, এইরকম। তো খরচার কথাটা ওখানেই বলা যাবে যে কত টাকা খরচা হতে পারে। যদি কেউ আসতে চাও, পাসপোর্ট যদি থাকে বা লাইসেন্স থাকে, পাসপোর্ট আর লাইসেন্স, তাহলে অবশ্যই মেসেজ করো, ডিটেলসে মেসেজে বলা হবে, বা আমাকে ফোন করো, ইনস্টাগ্রামে ফোন করবে। আমার ইনস্টাগ্রাম মেনশন করে দিচ্ছি, এই যে Jaber Sk01, এইখানে তোমরা মানে মেসেজ করো বা ফোন করো। আমি বেশিরভাগ সময় অনলাইনে থাকি, তোমরা মেসেজ করলে অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।